কলকাতা বইমেলায় চারশো চুরাশি নম্বর স্টল সপ্তর্ষি প্রকাশন থেকে প্রকাশিত হয়েছে চোদ্দ বছরের সম্প্রীতি মহাজনের বই his childhood sweetheart. এই বই প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দু হাজার পঁচিশ সালে ইংলিশ চ্যানেল পার করা রবীন বোলদার ও টলিউড অভিনেত্রী পূজা গাঙ্গুলি।
এত কম বয়সে এরকম আহ, বই লেখার যে সাহস কি করে এলো?
রেকর্ড হয়, এবার ওয়ানটা আমরা কমপ্লিট করি, তার টোটাল রিভিলটা আমি সেটা হচ্ছে একটা মারাত্মক এক্সপিরিয়েন্স।
নাকি এটা আগে থেকেই ভাবনা ছিল যে কম বয়সে একটা বই আহ, প্রকাশ করবে?
এইভাবে আমি করতে পেরেছি, কারণ পড়াটা খুব বাংলার মহাসাগর মানে আপনারা সকলে জানেন ডেঞ্জারাস জল।
না, আমার বইয়ের ব্যাপারে ইন্টারেস্ট ছিল না, আর আমি খুব বেশি আন্ডার কনফিডেন্ট ছিলাম, আর আমার স্টেজ ফিয়ারও ছিল, মানে জাজমেন্টের ফিয়ার ছিল কি যদি আমি লিখি, যদি কেউ জাজ করে আমাকে।
আমি এইটাই ভেবে করতে পেরেছি, যারা আমাদের দেশ স্বাধীন করেছিলেন, মাতঙ্গিনী হাজরা, নেতাজি সুভাষচন্দ্র বসু, বিনয় বাদল, দীনেশ, ওদেরকে ওনারা সবসময় মনের ভিতর আমার চোখের সামনে ভেসে উঠছে যে ওনারা জাতীয় পতাকা নিয়ে যাচ্ছেন, যে কোনো ক্যারেক্টার উনি গিয়ে বলতে পারেন।
বাট আস্তে ধীরে আমার ফ্রেন্ডস, আমার ফ্যামিলি আমাকে এত এনকারেজ করলো, আস্তে ধীরে লেখা স্টার্ট করলাম। আর বাবা মা আমার আলটিমেট সাপোর্টার, তারা বললো তুই লিখ, আমরা দেখে নেবো। তো ওভাবেই আমাকে এত এনকারেজ করার পরেই আমি সাহস পেলাম, তারপরে আমি বই লেখা স্টার্ট করলাম।
আমিও যখন নামি তখন সেটাই ভেবে করতে পেরেছি যে আমিও এই বাংলার ছেলে। আর আমি আমার সতীর্থদের বলেছিলাম, যদি আমি মারা যাই সুইমিং করতে গিয়ে বা জলে নেমে, তাহলে আমার ডেড বডিটা আমার বাড়িতে পাঠিয়ে দিবে।
আর his চাইল্ডহুড সুইটহার্টের মধ্যে গল্পটা কি রয়েছে বা কি নিয়ে বলতে চাইছো সেটা যদি একটু শর্টে বলো।
অ্যাকচুয়ালি এটা হলো দুটো চাইল্ডহুড বেস্ট ফ্রেন্ডসের গল্প, যারা হলো family friend along with best friends.
আর আমি নিজের কাছে নিজে বিশ্বাস করি, একটা মানুষ তার চেয়ে তাকে বেশি আর কেউ চেনে না।
যে ফিমেল লিড আছে তার দাদার বেস্ট ফ্রেন্ড ছিল হলো রুদ্রাংশ।
আমি এই বাঙালি হিসাবে আমি চাই আগামী দিন আমি সাতখানা চ্যানেল ক্রস করবো এবং সেটা হচ্ছে এই বাংলা মানুষের আশীর্বাদ।
তো ওরাও ওরা দুজন একসাথে ছোটোবেলার থেকে একসাথে থাকতো, একসাথে খেলাধুলো করতো।
আর যারা আমাদের দেশ স্বাধীন করেছিলেন, এই সরকারের সরকারের কাছে আমার একটা অনুরোধ, দাবি বলতে পারেন, আগামী দিন যেন বেশি বেশি করে পাঠ্যপুস্তকে যেন তাদেরকে স্মরণ করানো হয় আমাদের নিউ জেনারেশন।
বাট স্টাডিজ প্রেশারের জন্য রুদ্রাংশ বাইরে পড়তে চলে যায়। আর রুদ্রাংশ যখন বাড়িতে আসে, রিটার্ন হয় পড়া কমপ্লিট করে, তখন দেখে কি শিবিকাও বাইরে চলে গেছে। তো পরে শিবিকাও ওর পড়াশোনা কমপ্লিট করে র্যাপড আপ করে ওর পুরো কোর্স, ও ডিজাইনিংয়ের কোর্স করছিল, তো ডিজাইনিংয়ের কোর্স র্যাপড আপ করে ওরা আসে আর একসাথে দেখা হয়, তো ওদের কথাবার্তা হয়।
আর সেকেন্ড, আমি সুন্দরবনে থাকি, সুন্দরবনের ম্যানগ্রোভ বাঁচাও। আর থার্ড, পানীয় জলের প্রচুর অভাব, আমি গ্রামে গ্রামে প্রচুর ভিজিট করে বেড়াই, সারা বছর ধরে খেলাধুলার সঙ্গে সঙ্গে আমি সোশ্যাল কাজটাও করি।
এভাবে নিয়ে ওরা কীভাবে নিজের রিলেশনটাকে ডেভেলপ করে তার ব্যাপারে।
প্রচুর মানে পানীয় জলের অভাব হয় একটা টাইমে, যাতে পানীয় জল বিনা কারণে যাতে অপচয় না হয়, এটাই হচ্ছে কি আমার
আজকে কি নার্ভাস ছিল একটু সকাল থেকে, যেরকম তোমার ফার্স্ট book লঞ্চ,
হ্যাঁ, আমি খুব বেশি নার্ভাস ছিলাম, বাট এখানে এতজন আমাকে এত এনকারেজ করলো, তো এখন আমার নার্ভাসনেসটা দূর হয়ে গেছে।
দাবি। এই বলেই আমার আগামী দিন যাত্রা যাতে শুভ সফল হতে পারে আপনাদের
আজকে সম্প্রতির book লঞ্চে এসে কেমন লাগলো?
ভীষণ ভীষণ ভালো লাগলো, ছোটবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে। আসলে আহ, এখন না বই পড়াটা প্রায় উঠেই গেছে, মানে এত মোবাইল হয়ে গেছে, মানে অন ডিজিটাল মার্কেটে যা হয় আর কি, সারাক্ষণ লোকে ফেসবুক, ইনস্টাগ্রাম এইসব দেখতে ভালোবাসে, বই পড়তে প্রায় ভুলেই গেছে। তার মধ্যেও এই বইমেলাতে আজকে এসে এত মানুষ যে বইয়ের মানে মেলাতে এসে, এটাই ভেবে খুব ভালো লাগছে। আর তার মধ্যে এটার জন্য তো ভীষণই ভালো লাগছে।
আর পূজার নতুন কাজ কি আসছে?
নতুন কাজ, আমার দুটো সিনেমা রিলিজ আছে সামনে, একটা টু থাউজেন্ড নাইন সিনেমার নাম সৌরভের অপোজিটে, আর একটা ধূসর বলে, তো দুটোই আপকামিং আর কি।
বড় একটা মানে ওর চিন্তা ভাবনা বা এটা দেখে আমি চাইবো যে আরও বাচ্চারা যেন আগামী দিন সে তার জায়গাতে সেরা হয়, ও তার একটা পথপ্রদর্শক।
ও এটাই আমার ভালো লেগেছে যে ক্ষুদিরাম বসুকে সকলে আপনারা জানেন কত অল্প বয়সে সারা পৃথিবীকে কাঁপিয়ে দিয়ে গেছিল। ও এখনকার এতে আমি বলবো ওর এই লেখাতে যেন সারা পৃথিবী যেন জানতে পারে এরকম একটা বাঙালি ছোট্ট মেয়ে এত সুন্দর একটা জিনিস ইয়ে করেছে।
আর নতুন যারা লিখছে, মানে এর মধ্যে যারা খুদেরা ভালো লিখছে, তো তাদের জন্য আপনার মেসেজ?
আমার সবসময় শুভেচ্ছা বার্তা থাকবে, কারণ আমি এটাই ভাবি, আমি নিজে একজন স্পোর্টস পার্সন হয়ে এটাই চিন্তা করি যে বাঙালিরা যেটা আজকে ভাবে সেটা যেন সারা পৃথিবী যেন পাঁচ বছর বাদে চিন্তা করতে পারে। সেটাই আমাদের এই বাচ্চাদের নিয়ে যেন আগামী দিন আরও আরও ওর মতো ওকে দেখে যেন আরও অনেকে এগিয়ে আসে, যে বিভিন্ন ধরনের যেন অ্যাক্টিভিটিসের সাথে সেরা হতে পারে, সেরা সেরা। আজকে ওর অনেক অনেক শুভেচ্ছা এবং ওর এটা যেন সারা পৃথিবী জুড়ে যেন ওর বইটা চলে।
বাকি সমস্ত আপডেটের জন্য নজর রাখুন ফিল্ড গসিপের পর্দায়। Field Gossip, from final cut to the final whistle.